দুর্গাপুরের শোভাপুরে একটি বেসরকারি মেডিক্যাল কলেজের ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ। ওড়িশার বাসিন্দা দ্বিতীয় বর্ষের ওই ছাত্রী গতকাল সহপাঠীদের সঙ্গে বাইরে খাবার খেতে গিয়েছিলেন। সেখান থেকে ফেরার পথে তাকে জোর করে নির্জন এলাকায় নিয়ে গিয়ে ধর্ষণ করা হয়েছে বলে অভিযোগ। কলেজের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছেন নির্যাতিতার বাবা।
জিজ্ঞেস করে দেখলাম এখানে সাড়ে নটায় নটার মধ্যে একজন ছেলে, ওদের নামটা কি ওয়াসিম খান না কি ওয়াসওয়ালিয়া, ও বললো গুপচুপ খাবো চলো দেখি, সেদিকে ভুলে ওকে নিয়ে গেছে।
কোন দিকে?
আপনার গেট গেট কাছে, তো গেট কাছে নিয়ে গেছে।
আচ্ছা।
আমরা তারপরে ও কি দুজন না তিনজন লোক এসে, যখন তিনজন লোক এসে গেছে ও ছাড়িয়ে সেখানে ওকে পালিয়ে এসেছে। তার মধ্যে একজন ওকে রেপ করেছে, ওদের মোবাইল ছড়ে নিয়েছে। তারপরে তিন হাজার টাকা দিলে মোবাইল দিব বললো, তার কাছে দুশো টাকা ছিল, ও দুশো টাকাও ছড়ে নিয়েছে। তারপরে আবার ওই ছেলেটা আবার সেখানে গিয়ে সেখানে চার পাঁচজন মতো ছিল সেখানে। যখন দেখছে ব্লিডিং হয়ে গেছে, তারপরে ওই ছেলে আবার যায় নিয়ে এসেছে। ওইভাবে ঘটনাটা ঘটেছে। এখানে একটা ঘটনা ঘটেছে, কিছু নেই, কিছু গুরুত্ব নেই। আমার আমি যদি যেতে যাব যেতেও ছাড়ছে না, সব দিকে পুরো বন্ধ, কিছু প্রোটেস্ট এখানে নেই।
এই ঘটনায় রাজ্যের নারী সুরক্ষা নিয়ে প্রশ্ন তুলেছেন বিজেপি নেতা পারিজাত গঙ্গোপাধ্যায়।
পশ্চিমবঙ্গে কোনো মেডিকেল কলেজ, কোনো মেডিকেল হাব, কোথাও কোনো সেফটি নাই, কোনো হসপিটাল সেফটি নাই। মানুষের অবস্থা বহুত খারাপ। প্রত্যেকটা দায়ী হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কোনো রকমভাবে কোনো সেফটিই নাই এখানে। যখন তখন মেয়েরা বেরোতে পারছে, যখন তখন মেয়েরা যেতে পারছে। এটা এখানে আজকে এত বড় একটা ঘটনা ঘটলো বলে আপনারা জানতে পারলেন। এদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই, যে এখানে যতদূর যাওয়া যায় আমরা সেখানে যাব।